দারুণ স্বাদের কচু ভাজা। এই কচু ভাজাটা একবার খেলেই কিন্তু মুখে লেগে থাকবে, দোকান থেকে আর কিনে খেতে হবে না, বাড়িতেই এরকমভাবে কচু ভাজা বানিয়ে খাওয়া যায়।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজ একটা আপনাদের কাছে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, খুব মুখরোচক আর মেয়েদের তো খুবই প্রিয়। আজ বানাবো আমি কচু ভাজা। এই কচু ভাজাটা কিন্তু আমরা ছোটোবেলায় খুব বাজার থেকে কিনে খেতাম, স্কুলে পড়তে গিয়ে কিন্তু প্রচণ্ড এই কচু ভাজাটা কিন্তু আমরা সবাই কিনে খেতাম আনন্দ করে। আর সেই কচু ভাজাটা কিন্তু আজ আপনাদের কাছে তৈরি করে দেখাবো। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। আর হ্যাঁ বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছাবে। তা চলুন তাহলে কচুটা কেটে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি একটা শোলা কচু নিয়েছি, আর এই কচু ভাজাটা কিন্তু শোলা কচু দিয়ে তৈরি হয় বেশিরভাগ। এই শোলা কচু নিয়েছি, এই শোলা কচুটা কিন্তু আমি এবার কেটে নেব। দেখুন কচুটা কিন্তু একদমই শোলা, পুরো হালকা শোলা কচুটা। মান কচু কিন্তু একটু ভারী হয়, আর এই শোলা কচুটা কিন্তু একদমই হালকা হয়। এই শোলা কচুটা কিন্তু আমি আগে গোল গোল করে কেটে নেব। এবার খোসাগুলো ছাড়িয়ে নেব। কচুটা কিন্তু কেটে নিয়েছি, এবার কিন্তু কচুটা আমি একটু ধুয়ে নেব। শুভ আমি ধুয়ে নিয়েছি, আর এবার কিন্তু ছোট ছোট করে হালকা করে পিস করে নেব। আর এগুলো কিন্তু এরকম পাতলা করে পিস করে নিয়েছি, এগুলো কিন্তু এক সাইজ ছোট করে নেব।
দেখুন বন্ধুরা, কচুগুলো কিন্তু আমি সব কেটে নিয়েছি। আর এবার কিন্তু এরকম করে হালকা করে আমি একটু পাতিয়ে দেব। কচুগুলো কিন্তু সব কেটে নিয়েছি। আর এবার কিন্তু আমি 2-3 ঘন্টার জন্য একটু রোদ্দুরে রেখে দেবো। তাহলে ফিরে আসছি 2-3 ঘন্টা পর। একটা ছবি তুলছি। দেখুন বন্ধুরা, 5 থেকে 6 ঘন্টা পরে কিন্তু ফিরে এলাম। আর এটা পুরো রোদটা কিন্তু আমি খাইয়েছি। আর দেখুন একদম শুকিয়ে কিন্তু বেশ ছোট ছোট হয়ে গেছে, আর একদম কিন্তু শোলার মতন হয়ে গেছে। আর এই কচুগুলো কিন্তু এবার তেলে ভেজে নেব। তো চলুন তাহলে উনানটা ধরেই নেওয়া যাক। কড়াইতে দিয়ে দিলাম তেল। আগে কিন্তু অল্প কটা দিয়ে দেখব। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে দেখুন কচুগুলো কিন্তু আমি ভালোভাবে বেশ ভেজে নিয়েছি। আর এবার কিন্তু আর দেখুন কতটা মচমচে আর শক্ত হয়েছে, আওয়াজটা শুনেই কিন্তু বুঝতে পারছেন। আর এবার কিন্তু এই যে এর ভিতরে কিন্তু আমি কিছুটা মশলা মেশাবো। কিছুটা আমি ভাজা লাল লঙ্কার গুঁড়ো কিন্তু এটা ভাজা এটা কিন্তু মিশিয়ে দিলাম, জলজিরা। আর দিয়ে দেবো কিন্তু সামান্য একটু মরিচের গুঁড়ো। এবার কিন্তু পুরো এটা মিশিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, কচু ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। আর এগুলোকে একটু মশলাগুলো আমি মিশিয়ে নিয়েছি, বেশ ঝাল ঝাল হয়েছে। আর দেখুন মশলাগুলো পুরো কচুটার সাথে কিন্তু মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু একটা খেয়ে দেখবো এটা কেমন হয়েছে খেতে। বন্ধুরা বেশ মুচমুচে হয়েছে আর কিন্তু খেতেও বেশ দারুণ লাগছে। তা আপনারাও কিন্তু এরকমভাবে বাড়িতে তৈরি করে খেতে পারেন। আর ঝালটা কিন্তু একটু বেশি করে দেবেন, তাহলে কিন্তু খেতে আরও টেস্ট হবে। তা ঝটপট আপনারা এরকমভাবে কচু ভাজা বাড়িতে বানিয়ে নিন। তা আজকের মতন রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছে একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছবি তুলতে হবে।